নমস্কার, শুভ সন্ধ্যা। আমি লবঙ্গ, আপনাদের সকলকে স্বাগত জানাই আপনাদের এই চ্যানেল ভয়েস অফ লবঙ্গতে। গল্প এবং ছোট গল্পের সম্ভার হোক বা আপনার জীবনের আস্ত কোনো একটা আনন্দের ঘটনা, এখন থেকে এই গল্প, কবিতা, আনন্দ কথা এবং দেওঘরের গল্প নিয়ে আমি লবঙ্গ থাকছি আপনাদের সঙ্গে প্রতি বুধবার এবং রবিবার ঠিক রাত 9টায়। আপনাদের সকলকে আমার সঙ্গে চাই কিন্তু। চলে যাব আজকের পর্বে, তবে তার আগে জানাই আমাকে লেখা পাঠানোর জন্য আপনার স্ক্রিনে দেওয়া মেল অ্যাকাউন্টে মেইল করতে পারেন, আপনার নাম এবং আপনি কোথা থেকে লিখছেন তা উল্লেখ করে। ছোট গল্প বা কবিতার জন্য আপনারা অবশ্যই লেখকের নাম উল্লেখ করবেন। এখন থেকে লবঙ্গ থাকছে আপনাদের জন্য, আপনারা থাকছেন তো? ত্রিপুরা থেকে একজন দাদা এসেছেন, চাকরি করেন, কিন্তু কর্মক্ষেত্রের সহযোগীদের সাথে নানান ঝামেলায় তিনি বিপর্যস্ত। এই মুহূর্তে তিনি চাকরি ছেড়ে দেবেন কিনা জানতে চাইলেন। শ্রী শ্রী আচার্যদেব সেই দাদাটির কাছে জানতে চাইলেন, তুমি তাদের উদ্দেশ্যে কখনো ডালা পাঠিয়েছ? উক্ত দাদাটি জানালেন, আজ্ঞে না। শ্রী শ্রী আচার্যদেব বললেন, কেন পাঠাওনি? ঠাকুর তো বলেছেন এটা। অন্যের আচরণকে দেখে যে বিরূপতা তোমার মধ্যে বাসা বাঁধছে, এই আচরণটা তো তোমার আওতায় ছিল না, কিন্তু তোমার আওতায় ছিল তোমার আচরণটা। তাহলে তুমি সেই আচরণটা ঠাকুরের মানুষের মতো করছো না, সেইটাই হচ্ছে বড় কথা। আসল সমস্যাটা সেইখানে, তাদের আচরণটা নয়। আমার রাগ দেখো, আমার অহংকার দেখো, আমি কত বড় অভিমানী, আমি তোমাদের নস্যাৎ করি, আমি তোমার মুখ দেখা বন্ধ করতে পারি, কাল থেকে আর কথাই বলবো না, এ তো সবাই পারে। এ কাজ করে গেলে তুমি তুমিই আছো, ঠাকুরের মানুষ হওনি, ঠাকুরকে কেবল সাজিয়ে রেখেছ ঘরের মধ্যে। ঠাকুরের ইষ্টভৃতি করো ওই অভ্যাসের বশবর্তী হয়ে, কিন্তু তুমি এখনো ঠাকুরের মানুষ হওনি। আসল গল্পটা হচ্ছে তোমার আচরণ। তোমার আচরণে তোমার ঠাকুর প্রকাশ পাচ্ছে কিনা সেটা পরখ করার বিষয়। কারোর কর্মের ওপর আমার অধিকার নেই, কিন্তু আমার কর্ম, আমার আচরণ আমার আয়ত্তাধীন। আর তা যদি বাস্তব কর্মক্ষেত্রে গুরুর মতো না হয়, তবে বুঝতে হবে আমি তোমার সাথে জুড়ে আছি মাত্র, তোমাকে কেবল সাজিয়ে রেখেছি। শ্রী শ্রী আচার্যদেবের কথায় দাদাটি নতুন করে আত্মদর্শনের সুযোগ পান। তিনি হয়তোবা কোনোদিন নিজের আচার আচরণকে, নিজের চিন্তা ভাবনাকে পরখ করে দেখেননি।
আজ তিনি অন্তরাত্মার দিকে ফিরে তাকানোর সুযোগ পেলেন। বুঝতে পারলেন, সত্যিই তো আমি নিজেকে কখনো এভাবে ভেবে দেখিনি, শুধু অন্যের ভুলই দেখেছি, আমারও তো ভুল হতে পারে, আমার ব্যবহারেও তো লোকে কষ্ট পেতে পারে। তিনি আচার্যদেবের শ্রীচরণে হয়তো মনে মনে নিজেকে বিশ্লেষণের প্রতিজ্ঞা করলেন। পরে সন্তুষ্ট চিত্তে প্রণাম করে বিদায় নিলেন। বছরের শেষ প্রায়। শীতের মরশুমে ব্রিটেন থেকে একদল প্রবাসী বাঙালি আসছেন আশ্রম পরিভ্রমণে। ব্রিটেনের মাটিতে ইউকে সৎসঙ্গ গড়ে তোলার কাজে তারা বিশেষভাবে সক্রিয়। সেখানকার স্থানীয় মানুষের কাছে শ্রী শ্রী ঠাকুরের ভাবধারা তারা কিভাবে তুলে ধরবেন এ প্রসঙ্গে তারা পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের কাছে জানতে চাইলেন। শ্রী শ্রী আচার্যদেব জানালেন, শ্রী শ্রী ঠাকুরের শাশ্বত বার্তা সবার জন্য সমান, তবে কর্মক্ষেত্রে স্থান কাল পাত্র বিবেচনা গুরুত্বপূর্ণ বিষয়। ভৌগোলিক দিক থেকে সেই দেশের সাথে আমাদের দেশের অনেক বিষয়ে বৈসাদৃশ্য আছে, ফলে কার্যক্ষেত্রেও বৈচিত্র্য থাকাটাই স্বাভাবিক। তিনি দীর্ঘ সময় ধরে বিভিন্ন বিষয়ে তাদের নির্দেশ দিতে লাগলেন। সেই সঙ্গে সেই দেশের রাষ্ট্রনীতি, সমাজ ব্যবস্থা, নিয়মকানুন, লোকস্বভাব ইত্যাদি প্রসঙ্গেও আলোচনা চলছিল। ইউএসএ সৎসঙ্গ কেন্দ্রের কর্মী আশিস বসুদাও উপস্থিত রয়েছেন। সুদূর ইউরোপ থেকে আগত প্রবাসী বাঙালির সংখ্যা আজ যথেষ্ট। এরই মধ্যে প্রবাসী মায়েরা পূজনীয়া বড় পৌর্ণিমার সান্নিধ্য লাভ করে ফিরে এলেন নাটমণ্ডপে। আনন্দে উচ্ছ্বসিত হয়ে পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবকে জানালেন, আমাদের খুব ভালো লেগেছে। বৌরানীমা যেন স্বয়ং মা লক্ষ্মী, আমাদের প্রত্যেককে জড়িয়ে ধরে এত আপন করে নিলেন, আমাদের সবাইকে উপহার দিয়েছেন, আমাদের কাছ থেকে ওখানকার রান্নার প্রণালী শুনে নিলেন, আবার তিনিও বলে দিলেন কিছু সংযোজন ও পরিমার্জনের কথা। এত ভালোবাসা আমরা আর কোথায় পাব? এত দূরের প্রবাসী হয়েও ইষ্ট পরিবারের আন্তরিকতার ভালোবাসার স্পর্শ পেয়ে তারা ধন্য ও উচ্ছ্বসিত। এই তো অহৈতুকী প্রেম, প্লেটনিক লাভ। এই আশীর্বাদ, আন্তরিক শুভকামনা, প্রীতি ও ভালোবাসাকেই তো তারা সম্পদ করে নিয়ে যাবেন পাশ্চাত্যের মাটিতে, নিজেদের কর্মভূমিতে, আর সেখানে বিতরিত হবেন পরম প্রেমময়ের প্রেমের বিচ্ছুরণে। মানুষকে ভালোবেসে মনুষ্যত্ব জাগিয়ে তোলার এ এক জীবন্ত তীর্থভূমি। পূজ্যপাদ আচার্যদেব জানালেন, তোমাদের ওখানে যে কাজকর্ম চলছে তাতে মন্দির প্রতিষ্ঠা, সৎসঙ্গ কেন্দ্র নির্মাণ এগুলো মুখ্য নয়, সার্ভিসটা প্রধান। সবাই সবার মতন করে সার্ভিস দিয়ে যাও।
আজ এখানে একজন কমিউনিটি ভাড়া করে সৎসঙ্গের আয়োজন করুক, কাল ওখানে অন্য কেউ। সকলে মিলিতভাবে সামাজিক যা যা কাজ, বৃক্ষরোপণ, আরো অন্যান্য যা যা সেবামূলক কাজে লিপ্ত থাকা যায়, তাতে জুড়ে থেকে এই সার্ভিসটা চালিয়ে যেতে হবে। কারণ সার্ভিস থাকলেই এক্সিস্টেন্স থাকবে, অর্থাৎ অস্তিত্ব থাকবে। মানুষের উপকার করার, সেবা দেওয়ার যে আনন্দ, তা আর কোনো অন্য কাজে নেই। আজ কি খাচ্ছি আগামীকাল তা মনে থাকবে না, কিন্তু আজকে যদি আমি একবেলা না খেয়ে একটা মানুষের ক্ষুধা নিবৃত্তি করি, 100 দিন পরেও তা সমানভাবে মনে থাকবে। একটা ঘটনা বলি। 2016 সালে 100 দিনের একটা দীক্ষা প্রকল্পে তখন আমি বেরিয়েছিলাম। বিভিন্ন জায়গায় ঘুরছি। সকালে একটা রুটি আর রাত্রে দুটো রুটি, এই ছিল আমার সারাদিনের খোরাক। একদিন ট্রেনে গুজরাটের ভাদোদরা যাচ্ছি, বেশ রাত তখন। ট্রেন থেমেছে কোনো এক স্টেশনে। হঠাৎ এক অজানা ব্যক্তি মিস্টার চক্রবর্তী, মিস্টার চক্রবর্তী বলে ট্রেনের ভেতর খোঁজাখুঁজি করতে লাগলো। আমি চুপ করে আছি, নিশ্চয়ই আমাকে খুঁজছে না, এই অচেনা অজানা দেশে আমাকে কে খুঁজবে? অবশেষে ডাকতে ডাকতে যখন ট্রেনের এ মাথা থেকে ও মাথা ঘুরে এসে কাউকে পেলেন না, তখন আমি বললাম, আমি একজন মিস্টার চক্রবর্তী আছি এখানে। তখন সেই অজ্ঞাত পরিচয় ব্যক্তিটি দুটি ফুড প্যাকেট আমার হাতে দিয়ে গেলেন। বললেন, আপনার জন্য কেউ খাবার পাঠিয়েছেন। আমি জানতে চাইলাম কে? তিনি বলতে পারলেন না কে পাঠিয়েছে। আমি রেখে দিলাম। আমার সঙ্গে যারা ছিল তারা খুলে দেখলো তাতে অন্ন আছে। আমি তাদের বললাম, রেখে দাও। সামনের স্টেশনে ট্রেন থামলে দেখবে অন্ধকারে দুজন লোক বসে আছে। তারা সমস্ত দিন কিছু খায়নি, তাদের দিয়ে আসবে। তারা যথারীতি সামনের স্টেশনে নেমে এসে দেখে বলল, আগে কোথাও কেউ না খেয়ে বসে নেই। আমি বললাম, আবার যাও, অন্ধকারে গিয়ে দেখো, দেখবে দুজন বসে আছে। তারা আবার গিয়ে দেখে সত্যি অন্ধকারে দুজন লোক বসে আছে। তারা লরির খালাসি। হঠাৎ গাড়ি খারাপ হয়ে গেছে, তারা সারাদিন কিছু খায়নি, হাতে টাকা কড়িও কিছু নেই। তখন আমার সঙ্গীরা তাদের হাতে দুটো খাবারের প্যাকেট তুলে দিয়ে বললেন, এই ট্রেনে সৎসঙ্গের আচার্যদেবের জ্যেষ্ঠ পুত্র যাত্রা করছেন, তিনি আপনাদের জন্য এই খাবার পাঠিয়েছেন, আপনারা যদি গ্রহণ করেন তিনি অনুগৃহীত হবেন। রাত্রের সেই নির্নিমেষ অন্ধকারে তাদের ভালোভাবে দেখা যাচ্ছিল না। ক্ষুধার্ত মানুষ দুটি তৎক্ষণাৎ খাওয়ার দুই হাতে তুলে নেন, অন্ন গ্রহণ করেন। তারপর তারা জানান তাদের মা শ্রী শ্রী ঠাকুরের দীক্ষিত।
এরপর তারা ওই সফর শেষে বাড়ি ফিরে গিয়ে শ্রী শ্রী ঠাকুরের দীক্ষাও নেন। কে আমাকে খাবারের প্যাকেটটি পাঠিয়েছিল আমি জানি না, কে আমাকে নির্দেশ দিল ওখানে দুজন লোক না খেয়ে বসে আছে, তাদের কাছে পাঠিয়ে দাও, তাও আমি জানি না। আমি শুধু তেমন আদেশটুকুই দিয়েছিলাম যেমন আমার আদেশের দ্বারা আমার আদর্শ রঞ্জিত হয়ে ওঠে। এটাই ছিল আমার কাজ। তাহলে এটা হলো সার্ভিস। এরকম করে আপনারা সার্ভিস দেবেন। আন্তরিকতা নিয়ে মানুষের পাশে দাঁড়ানোই সব থেকে বড় সার্ভিস। তার জন্য হাতি ঘোড়া, সেন্টার, কমিউনিটি হল এসব কিছু লাগে না। সেটা যখন হওয়ার আপনিই হয়ে যায়, তার জন্য আলাদা করে ভাবতে হয় না। ঘটনাটি বলে তিনি থামলেন। তার সামনে উপবিষ্ট প্রবাসী বাঙালিরা স্থানুবৎ হয়ে শুনছিলেন তার এই অমৃতসম ইষ্ট প্রসঙ্গ। নিস্তব্ধ হয়ে গিয়েছে অগণিত বিহবলিত মানুষের ভরা গোটা নাটমণ্ডপ। সবাই নিশ্চুপ হয়ে তার মুখের দিকে তাকিয়েছিলেন আরো আরো শোনার জন্য। অন্তরের গহন লোকের নির্মোহ উপলব্ধি বুঝি সকলকে এমনই নিশ্চুপ করে দেয়। এই সময় শ্রী শ্রী বরদার ঘরে ভোগের শঙ্খ বেজে উঠল। আর তারই সঙ্গে শেষ হলো দেওঘরের গল্পে আমাদের আজকের এপিসোডটি। শ্রদ্ধেয় শ্রী সম্রাট দাসের কলমে আজকের এটুকু অংশ ছিল আপনাদের জন্য। পরবর্তীতে আলোচনা প্রসঙ্গ থেকে আরও অনেক ঘটনা তুলে ধরার চেষ্টা করব। সকলের সঙ্গে থাকবেন এবং সবশেষে সকলের সুস্থতা কামনা করে জানাই জয়গুরু, বন্দে পুরুষোত্তমম।